হাই ছোট্ট সোনারা, আজ আমরা শিখব bangla স্বরচিহ্নের কার। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে চয় আকারে চা। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে চয় রস্যিকারে চি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে চয় দীর্ঘিকারে চি। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে চয় রস্যুকারে চু। দীর্ঘৌ, দীর্ঘৌতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে চয় দীর্ঘকারে চু। রি, রিতে রিকার, রিকার যোগে চয় রিকারে চ্রি। এ, এতে একার, একার যোগে চয় একারে চে। ওই, ওইতে ঐকার, ঐকার যোগে চয় ঐকারে চৈ। ও, ওতে ওকার, ওকার যোগে চয় ওকারে চো। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে চয় ঔকারে চৌ। অনস্বর, অনস্বর যোগে চয় অনস্বর চং। বিসর্গ, বিসর্গ যোগে চয় বিসর্গ চ।